হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন মেলা মেলা হচ্ছে, সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখানে। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, পাঞ্জাবি বিক্রি হচ্ছে এখানে। এখানে সব কিছুই আছে। অফিস, মেলার অফিস সব কি কি আছে এখানে, এগুলো সব দেখাচ্ছে, এগুলো সব পাওয়া যাবে এখানে। এই এতে এখানে ঔষধ ঔষধ বিক্রি হচ্ছে এখানে। এখানেও ঔষধ, চুলের ঔষধ বিক্রি হচ্ছে এখানে। চুল ওঠা, চুল পড়া, চুল গজানো, ম্যাচিস সব কিছুই হচ্ছে এখানে। এটা একটা অফিস, এইসব হচ্ছে এখানে। এই যে জামা কাপড় সবই আছে এখানে। এখানেও জামা কাপড় দেখানো হচ্ছে, কত সুন্দর সুন্দর। এই যে দেখান পাঞ্জাবি, চাপ, চুড়িদার সব কিছু আছে, শাড়ি ফাড়ি। এখানে শাড়ি বিক্রি হচ্ছে, এখানেও আছে শাড়ি। কত সুন্দর জায়গা, ফাঁকা, এখনো কেউ ঠিক মতন বসেনি। এখানে আছে শাড়ি, এখানে বিষ্ণুপুরের বিখ্যাত সিল্কের শাড়ি এখানে আছে। এই জুয়েলারি, জুয়েলারি বিক্রি হচ্ছে এখানে। প্রচুর দাম এই মেলাতে, যা যা জিনিসের দাম আমি দেখলাম তো, জিনিসের দাম হাই দাম। বা বাইরের দোকানে কিনতে গেলে এর থেকে দাম কম দামে পাওয়া যাবে। এখানে যে দাম, বাইরের জিনিসের এর থেকে কম দাম। তবুও মেলাতে শখ করে কিনছে মানুষ। ব্যাগ, এখানে সব রকম ব্যাগ পাওয়া যাচ্ছে। এখানেও শাড়ি, ব্যাগ সব কিছুই পাওয়া যাবে, সব কিছুই আছে এখানে। চুড়িদার, পাঞ্জাবি, জামা। এখানে একটা জামার দাম শুধালাম, একটা জামা নশো টাকা দাম বলছে, রেখে দিয়ে চলে এসেছি।
এখানে প্যান্ট ফ্যান্ট সব কিছু বিক্রি হচ্ছে। এখানে শাড়ি, বিভিন্ন কোয়ালিটির শাড়ি পাওয়া যাবে। মেলাটা হচ্ছে বাগবাজার স্টেশনের গায়ে, বাগবাজার স্টেশনের এখানেই মেলাটা হচ্ছে। এই যে নিজের হাতে বানানো হচ্ছে এগুলো সব শাড়ি। শাড়ি কালেকশন বেশি এখানে, শাড়ি, চুড়িদার, প্যান্ট এইসব বেশি, বহুত রকম জিনিস পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত যারা লাইক করেননি এই পর্যন্ত এসে লাইকটা করে দিবেন। খাদা বড়াটা কি বলছে এটা, বিভিন্ন রকম তেল ফেল বিক্রি হচ্ছে এখানে। এখানে বই বিক্রি হচ্ছে, বই বুকস বিক্রি হচ্ছে এখানে। এই যে মোটা মোটা বই বিক্রি হচ্ছে। এগুলো সব এই দোকানে আছে, দোকানে নিজেই বানাচ্ছে, এখানে বসে বসে বানাচ্ছে আর বিক্রি করছে। এখানে জিনিসের যা দাম, হাত দেওয়া মুশকিল। এখানেও বই বিক্রি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন ভিডিওটা দেখতে খুব মজা লাগবে, খুব সুন্দর ভিডিও একটা। এখানেও তেল ফেলে ওষুধ ওষুধ বিক্রি হচ্ছে, অনেক কিছুই আছে। সব শাড়ি সব নিজের হাতে তৈরি করছে আর বিক্রি করছে। দেখো এই মেয়েটা সব নিজের হাতে তৈরি করে বিক্রি করছে। মেলাটা বসেছে উনিশ তারিখে, উঠে যাবে পয়লা জানুয়ারিতে উঠে যাবে। উনিশে ডিসেম্বর বসেছে, পয়লা জানুয়ারি উঠে যাবে। এখানে সব সিসিটিভি ক্যামেরা বিক্রি করা হয়।
সব শাড়ি, চুড়িদার, কুর্তি এইসব পাওয়া যাচ্ছে। ছেলেদের কালেকশন বেশি, সব থেকে মেয়েদের কালেকশনটা বেশি বেশি ছেলেদের কম। এই যে দেখো, এই যে বুড়ি কাকি আছে, কাকি পাখাগুলোতে নিজে হাতে ডিজাইনগুলো করছে, নিজে হাতে ডিজাইনগুলো করছে। এই বুড়ির কতটা ব্রেন দেখো, বসে বসে সুন্দর করে ফুলগুলো করছে পাখাতে। সব শাড়ি, সিল্ক শাড়ি, কত সুন্দর লাগছে। এই যে আমাদের মুর্শিদাবাদের স্টল এটা। এই যে ডিজাইনগুলো এরা করেছে সব নিজের হাতে করেছে, এই মেয়ে দুটো নিজের হাতে করেছে, কত সুন্দর সুন্দর লাগছে দেখো, দেখতে চমৎকার লাগছে। এই ডিজাইনগুলো সব দেয়ালে ঝুলিয়ে রাখলে, রং করা বাড়ি হবে, দেয়ালে ঝুলিয়ে রাখলে সেই লাগবে। এক একটা দাম তিন হাজার চার হাজার করে দাম, ওই যে বড়গুলো দাম পেছনের। China, China market. এই যে আমাদের ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে, <laughs> এটা একটা ভাগ্নে। এখানে সব বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। এই যে বাচ্চাদের গাড়িগুলো এখানে আছে, চাইনা মাল, এখানে সবই চাইনা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আগামী দিনে যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই যে জামাটা, জামাটা বলছে পাঁচশো টাকা দাম, ডাস্টবিনে পড়ে থাকা মতন পড়ে আছে। জামাটা কি আছে পাঁচশো টাকা দাম বলছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।